এখানে মরিচ দিয়ে দিল, লবণ দিয়ে দিল, সব ঝুমুরা ফারজানা দিছে, আর আমার বলতেছে আমি মাইকে দিতাম। এখানে বিরিয়ানি হয়ে গেছে, সিঙ্গারা ভাজা হইতেছে। বাইরে রৌদ্র, আর এই রৌদ্রের মধ্যে কিন্তু ভর্তা খাইতে ভালো লাগে বেশি। তো কেউই কথা বলতে পারতেছে না, তো সামনে ভর্তা রেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সাদা বাসকে সকাল সকাল কি বাজার করছো? মুরগি?
জি।
কয়টা মুরগি নিছো?
দুইটা।
দুইটা মুরগি নিছো। তো সাদা ফে দুইটা মুরগি নিয়ে আসলো। সাদা পার বাজার করবে না?
আবার যাবো।
সাদা ফে মাশাআল্লাহ সুন্দর করে বাজার করতে পারে। আর বাজার তো আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না বাজার। তো সাদাফে এখানে আমাদের জন্য মাছও নিয়ে আসলো। সাদাফ তোমার কাকু কিনে দিছে?
জি।
হ্যাঁ, ছোট মাছ পাঁচ মিশালি। তো মাছগুলো অনেক সুন্দর। আরিয়ান, তুমিও গেছিলে বাজারে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কি খেয়েছো সকালে? সকালে কি খেয়েছো?
কিচ্ছু খাইছি না।
কিছু খাইছো না? কাকা। তো সকালে আইসা দেখি শানু পরোটা বাজতেছে। তো আইসা দেখি শানু পরোটা বাজতেছে, আর এখানে তরকারি। আর আইদাও বাজার করতে পারে না। তুমি বাজারে গেছিলা? গেছিলা বাজারে? গেছিলা? গেছিলা? তুমি কি খাও?
পিঠা।
বাজারে গেছিলা? বাজার গেছিলা? তুমি যাও নাই? যাও নাই? সোনির আম্মুর ঘরে আজকে মেহমান আসবে, এই জন্য আজকে রান্না বান্না অনেক আয়োজন। এখানে গরুর মাংস আর এখানে মুরগি। তরকারির কালার মশলা একটা থেকে একটা সুন্দর। আর সোনিমার রান্না আমাদের সবার থেকে মজা হবে বেশি,
পাম মারে।
মজা হয় বেশি।
আপনার রান্নার তুলনা আছে?
তো আমি এখানে হলুদ দিয়ে লবণ দিয়ে মাইখা এখন তেলে দিয়ে দিব।
তো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এখন কুইটা দিয়ে ভাজ দিচ্ছি। তো আমি ফুল রেসিপি দেখাইতেছি কেন, যে যারা রান্না করে খায় ওরা দেখলে যেন শিখতে পারে, যারা না পারে অনেক বেচালার মধ্যে যারা থাকে। গাছ থেকে প্রথম সাদা একটা জাম্বুরা পায়রা নিয়ে আসলো, তো জাম্বুরাটা মনে পাখে নাই, আরো সময় লাগবে, আর সময় লাগবে। তো এখন জাম্বুরার ভর্তা, আর বাইরে অনেক রৌদ্র, তো ভাবলাম যে রৌদ্রের মধ্যে জাম্বুরার ভর্তাটা করো। কইডা আর মাছ ভাজা হয়ে গেছে ঠান্ডা মাছ। আর এখন মশলা দিয়ে দিব পরিমাণ মতো, একটু হলুদ, একটু মরিচ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ভালো ভালো শুনে। আর এটা ভুনা করলে আমাদের ফ্যামিলি আবার সবাই পছন্দ করে। তো এখানে আমার তরকারিটা হয়ে গেছে, আর কাঁচামরিচ ধনিয়া পাতাও দিয়ে দিলাম। পেয়ালাতে নিয়ে নিতেছি। তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে, আর এটার মধ্যে বেশি ঝুল দিলে ভালো লাগে না, এভাবে রান্না করলে। আমি এখানে ছোট মাছটা দিয়ে দিব 5 মিশালি। তো পেঁয়াজটা বাইজে নিচ্ছি। আর আজকে আমাদের বাড়ির পাশে অনুষ্ঠান, 5 মিশালি মাছের তরকারিটা হয়ে গেছে। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। চিংড়ি মাছ আগে কষিয়ে নিচ্ছি, আর এখন দিয়ে দিব সবজিগুলো, পুঁই শাক। আর পুঁই শাক দিয়ে এইভাবে চিংড়ি দিয়ে রান্না করলে খাইতেও ভালো লাগে। আমার এই তরকারিটা হয়ে গেছে, আর এখন আমি পেয়ালাতে নিয়ে নিতেছি। তো এখানে মরিচ দিয়ে দিল, লবণ দিয়ে দিল, সব ঝুমুর আর ফারজানা দিছে। আর আমার বলতেছে আমি মাইকে দিতাম, ওদের হাত নাকি জ্বলবে। তো জাম্বুরার ভর্তা হয়ে গেছে। দেখো ঝুমুরাকে, তোমরা করছো কষ্ট, তোমরা খেয়ে দেখো।
আর জাম্বুরার ভর্তাটা এত মজা হইছে, আর বাইরে রৌদ্র, আর এই রৌদ্রের মধ্যে কিন্তু ভর্তা খাইতে ভালো লাগে বেশি। ঝুমুর অনেক মজা হইছে। তো কেউই কথা বলতে পারতেছে না, তো সামনে ভর্তা রেখে। এখানে ছোট দেশি চিংড়ি দিয়ে পুঁইশাক রান্না করছি, আর পুঁইশাকের তরকারিটা আমি লবণ দেখছি অনেক স্বাদ হয়েছে। তো এখানে আরেক পাতিল গরুর মাংস রান্না করতেছি, হ্যাঁ বোনা করে। আর এদিকে ভাত, আর এখানে এসে মাছ, রুই মাছ না, এখানে রুই মাছ। সানোরা করে আজকে অনেক মেহমান আসবে। তো এখানে মুরগি রান্না করছে, ডিম বোনা, পোলাও, আর এখানে মুরগির আর এই গরুর তরকারি না, গরুর মাংস। তো এখানে মাছ ভাজা হইতেছে, তো এখানে মাছ দিয়ে দিল। মাছে তেল পড়বো তো।
কব দিয়ে দিয়ে দিয়া মরিচ এখন দিছি।
এখানে বিরিয়ানি হইতেছে এক পাতিল। এই যে এখানে বিরিয়ানি হয়ে গেছে, আর এক পাতিল বিরিয়ানি। তো এখানে সিঙ্গারা বানানো হইতেছে, এখানে পেঁয়াজু, পুরি, আর এদিকে বুলবুলা নাকি বুলবুলা।
বুলবুলা বুলবুলা। আমরা তো ফেসবুকে আমরা ইয়া দিলি তো খাই না তুমি
হ্যাঁ, এই যে এখানে সিঙ্গারা ভাজা হইতেছে। মনে সরি, আপনার ডোরটা করছেন অনেক সুন্দরভাবে।
কোনটা সিঙ্গারা ইয়েটা
হ্যাঁ, সিঙ্গারা ইয়েটা হচ্ছে করছেন, ভিতরে পুরটা পুরটা করছেন অনেক সুন্দরভাবে। দেখতেছি তোমার।
আমরা আইলো আন্টি এমন কি কো, হ্যাঁ খালামণি।
তো এখানে পুরি, এখানে পুরি, বুলবুলা, পেঁয়াজু, আর ওইদিকে সিঙ্গারা ভাজা হইতেছে।
এরপর অন কি বলে তো এছাড়া কি বলে তো আমাদের বাজার গেস্ট
তুমি খাবে? তুমি এগুলা খাবে না?
গেস্ট
খাবে তুমি?
তুমি খাবে এগুলা? এটা খাবে?
খাবে?
এখন বলে আমাদের বাড়ি গেস্ট এমন হালাম।